আমরা যদি এই বাংলাদেশকে জামাত ইসলামের কবজাগত আবাদা প্রায় পার্লামেন্টে যেতে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা কারে বলে বিশাল জনসভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি বিশেষ অতিথি ও বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম পর্যায়ে থেকে ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে সকলেই উপস্থিত হয়েছেন সবার প্রতি আমার রইলো সারুগ্রহ ও আন্তরিক ভালোবাসা সেই সাথে আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে জানাই আপনাদেরকে ঐকান্তিক ভালোবাসা আপনারা জানেন আজকে কয়েক দশক ধরে এই জামাতি ইসলাম কোনো এক দুর্গম পাহাড়ের উভয় তাদেরকে ফেলে দিয়ে অবরুদ্ধ করে রেখে রাখা হয়েছিল আমরা মুক্ত আকাশের নিচে কথা বলতে পেয়ে এই জন্য আমরা গর্ববোধ করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য দৈলায়ন উদ্ধৃতি দেব বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল হতাশ পড়িবে তাই ধরে উঠিবে শত তুফান আটিলেও ছাড়িবে না হাল আজকা নাই বা হলো সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জালাদেশলামের قبضہগত অবস্থা প্রায় পারাবেন্টেজে যেতে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা গায়ে বহে এই দেশের জনগণ সবাই আমরা দারিদ্র তার সীমার বসবাস করি আপনারা এটা মনে করবেন যে আমাদের যদি পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের বন্টন ব্যবস্থাটা সুসব হবে এটার কোন ভুল নেই সংগ্রামী বন্ধুগণ আপনাদেরকে ঐকান্তিক ভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই ভূ রাজনীতিতে আগের দিন আর নাই হিন্দু নৌকা ছাড়া ভোট দেয় না আবার এই মিঠা পুকুরে বদরগঞ্জে গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চ্যাংমারি ইউনিয়ন এবং কাজিরহাট ইউনিয়নে আমার অনেক আত্মীয় আছে তারা তার সপক্ষে ছাড়া বিপক্ষে ভোট দেবে না এবং মিঠা পুকুরে আমাদের রপ্তানি ছাড়ে আবার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রপ্তানি ভাইকে ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেব না আমরা আশা করে আমাদের রংপুরে তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারি জামাতে ইসলামের এটাই হবে আমাদের জীবনের সার্থকতা এই স্বাধীন বাংলার জামাতে ইসলামের বড় সার্থকতা হবে এটাই আমার শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে ধন্যবাদ